আসসালামু আলাইকুম, adhunik metal থেকে স্বাগতম। আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি আলামিন আছি আপনাদের সাথে। তো ঢালাই লোহা দিয়ে একটি সিঁড়ি আজকে ডিজাইন লাগান সম্পূর্ণ হলো। ডিজাইন লাগাতে অনেক রাত হওয়ার কারণে ভিডিওটা সম্পূর্ণ ক্লিয়ারভাবে করতে পারিনি এবং ভাই প্রথমে কাঠের হাতল দিতে চাইছিল, পরবর্তীতে তিনি কাঠের হাতল দিবে না, অ্যাসেজের হাতল দিবে, যার কারণে কাজটা সম্পূর্ণ কমপ্লিট হয়নি। কমপ্লিট হওয়ার পরে আর একটা ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর খুব সুন্দরভাবে আমরা কাজগুলো নিখুঁতভাবে করে থাকি, যার কারণে আমাদের কাজগুলো অনেক বেশি। কাজকামের চাপের কারণে ঠিকমতো ভিডিও আপলোড দিতে পারি না। আপনারা যদি ঢালাই লোহা দিয়ে লেজার কাটিং অথবা এসএস দিয়ে সিঁড়ি করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। সকলে ভালো থাকবেন। আজকের ভিডিও।